যদি আলীকে মাওলা না মানে কেউ মুমিন হতে পারবে না। যদি আলীকে মাওলা না মানে কেউ মুমিন হতে পারবে না। সে যতই করুক নামাজ রোজা, সে যতই করুক নামাজ রোজা, কিছুই কবুল হবে না, কেউ মুমিন হতে পারবে না, কেউ মুমিন হতে পারবে না। মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা। আমি যার মাওলা হই আলী হয় তার মাওলা। আমি যার মাওলা হই আলী হয় তার মাওলা। এ সহি হাদিস দেখো স্বয়ং বলে শাহে মদিনা মদিনা। এ সহি হাদিস দেখো স্বয়ং বলেন শাহে মদিনা। কেউ মুমিন হতে পারবে না, কেউ মুমিন হতে পারবে না। যদি আলীকে মাওলা না মানে কেউ মুমিন হতে পারবে না, কেউ মুমিন হতে পারবে না। কোরআনে কয় মানতে হবে, কোরআনে কয় মানতে হবে নবীর আহলে বায়েতে, নবীর আহলে বায়েতে। নবীর বংশ পাক পবিত্র, নবীর বংশ পাক পবিত্র, লেখা আছে আয়াতে, লেখা আছে ওই আয়াতে। যদি মোহাব্বত না করে তবে ঈমান তার থাকবে না, থাকবে না, কেউ মুমিন হতে পারবে না। যদি আলীকে মাওলা না মানে কেউ মুমিন হতে পারবে না। সে যতই করুক নামাজ রোজা কিছুই কাজে লাগবে না, কেউ মুমিন হতে পারবে না, কেউ মুমিন হতে পারবে না। স্পেশাল জাহান্নাম রয়েছে, স্পেশাল জাহান্নাম রয়েছে ওই নামাজিদের তরে। স্পেশাল জাহান্নাম রয়েছে ওই নামাজিদের তরে। নবী ওয়ালিদের মানে না যারা, নবী ওয়ালিদের মানে না যারা, রয় নামাজের অহংকারে, রয় নামাজের অহংকারে। যেমন ইয়াজিদিরা যেমন ইয়াজিদিরা নামাজ পড়েও, ইয়াজিদিরা নামাজ পড়েও বাতিল হলো দেখো না, বাতিল হলো দেখো না। কেউ মুমিন হতে পারবে না, কেউ মুমিন হতে পারবে না। যদি আলীকে মাওলা না মানে কেউ মুমিন হতে পারবে না। যারা নবী ওয়ালির পথে, যারা আহলে বায়েতের পথে, যারা গওস খাজার পথে, আল্লাহ থাকে তাদের সাথে, আল্লাহ থাকে তাদের সাথে। যারা হুসেন পাকের পথে, যারা হাসান পাকের পথে, যারা পাঞ্জাতানের পথে, আল্লাহ থাকে তার সাথে, আল্লাহ থাকে তাদের সাথে, আল্লাহ থাকে তাদের সাথে। ওরাই তো ইয়াজিদ পূজারি, যারা সব থাকে দূরত্বে। ওরাই তো ইয়াজিদ পূজারি, যারা আহলে বায়েত হতে দূরত্বে, ওলি আল্লাহ হতে দূরত্বে। তাই বলে আলী আর রহমান, তাই বলে আলী আর রহমান, না ভুল পথেতে যেও না, না ভুল পথেতে যেও না, যেও না, যেও না। আলীর দুশ্মন মুমিন হতে পারবে না, আহলে বায়েতের দুশ্মন মুমিন হতে পারবে না, ওলি আল্লাহর দুশ্মন মুমিন হতে পারবে না। যদি আলীকে মাওলা না মানে কেউ মুমিন হতে পারবে না। সে যতই করুক নামাজ রোজা কিছুই কাজে লাগবে না, বেশাক মুমিন হতে পারবে না, আদৌ মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না।